নয়ন ছিল, এই জগৎ দেখার নয়ন আমাদের আছে না? আমরা একে অন্যকে দেখতে পাচ্ছি, টাকা পয়সা দেখতে পাই, জমাজমি দেখতে পাই, সবকিছু দেখতে পাই। গৌর কি দেখতে পাই? বলে গৌর দেখতে পাই না মানে হয়তো গৌর তৈরি করেছে, দেখতে পাই না মানে অরিজিনাল গৌর দেখা যায়? যদি বলেন সে গৌর কোন কালে মরে গেছে, গৌর মরা নিয়ে অনেক ইতিহাস তৈরি হয়েছে না, জানো? গৌর কি একরকম করে মরেছে? কত কায়দায় মরেছে দেখে। কোন কোন মহাজন বলছে যে জগন্নাথের সঙ্গে গৌর বিলীন হয়ে গেছে, মিলিয়ে গেছে। আবার কোন কোন মহাজন বলছে হরিনাম করতে করতে সমুদ্রের সঙ্গে বিলীন হয়ে গেছে। আবার কোন কোন মহাজন বলছে যে গৌরকে মেরে জগন্নাথের বেদির নিচে সমাধি করে রেখেছে। কোনটা নেবেন আর কোনটা নেবেন না। এদিকে শাস্ত্র আবার কি লিখছে জানেন? যে অদ্যবধি সেই লীলা করেন গোরা রায়, কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী দেখিবারে পায়।
বল হরি বল।
কোনটা নেবেন বলেন? তবে ধর্মের নাম যখন সনাতন, তাহলে তো গৌরকে থাকতে হবে। পূর্বে যদি ছিল তাহলে আজও আছে। আমরা দেখতে পাচ্ছি না কেন? ওই যে লেখাপড়া না শিখলে যেমন চাকরি হয় না, সাধন ভজন না করলেও গৌর দেখা যায় না। একেবারে নগদ মাল। আপনি দেখবেন, দেখার ইচ্ছা যদি থাকে, গৌর কি দিয়ে তৈরি করা সেইটা আগে জানা। সে তো ভজনের গোড়া, প্রেমের গোড়া,
ভজনের গোরা প্রেমের গোরা,
সে তো ভজনের গোড়া, প্রেমের গোড়া,
এই তো ভজনের গোরা প্রেমের গোরা,
প্রেম রসে ভরা গো ভজনের গোড়া, প্রেমের গোড়া।
আর প্রেম রসে ভরা গো ভজনের গোরা প্রেমের গোরা,
ওগো ভজন করিলে যাই গো পাওয়া,
ভজন করলে জায়গা পাওয়া,
বিনা ভজনে কে ওই পাবে না। ভজন করিলে যাই গো পাওয়া,
আর বিনা ভজনে কেউ পাবে না। আরে ভজন ভজনের গড়া প্রেমের গড়া কত চাঁদনি নারিয়া নীরবে নীরবে কত চাঁদনি নারিয়া নীরবে নীরবে।
আসতে ভজন করলে তাকে দেখা যায়, ভজন না করলে দেখা যাবে না। গৌর সেদিনও ছিল, আজও আছে, ভবিষ্যতে থাকবে। তা না হলে সনাতন ধর্ম থাকবে না। সনাতন মানে কি? অর্থ করো কি হয় দেখো, চিরন্তন, চিরনূতন, শাশ্বত, ছিল, আছে, থাকবে। পূর্বে যা ছিল বর্তমানও তাই আছে, ভবিষ্যতও তাই থাকবে। আমাদের পূর্বে কি ছিল? এই মানুষ ছিল। এই কথা বলেন না, যাদের সান্ত্বনা দেওয়ার আছে তারা একটু সান্ত্বনা দেন ওদের। রাত ভারী হয়ে গেছে, শুইয়ে দেন, ঘুমিয়ে পড়বে। তাহলে পূর্বে মানুষ ছিল, এখনো মানুষ আছে, ভবিষ্যতে মানুষ থাকবে। এই মানুষ পৃথিবীতে যতদিন থাকবে সনাতন ধর্ম ততদিন থাকবে। বোঝা গেল? মানুষ যতদিন থাকবে পৃথিবীতে সনাতন ধর্ম ততদিন থাকবে। এটা কেউ জানে, কেউ জানে না, কেউ বোঝে, কেউ বোঝে না। আমরা একটা অনুমানিক কথা বলি, বলবো রাগ করবেন না তো? এটা একেবারে একবার আবার গণিত বৃদ্ধ সবাই আমরা জানি। যেমন সত্যে শ্রীহরি, ত্রেতায় রাম, দ্বাপরে কৃষ্ণ, কলির গৌরাঙ্গ, বলি না? তাহলে এখন যদি বলি দাদা সত্যে শ্রীহরি আছে? না রে, সে কোন কালে হয়ে গেছে। ত্রেতা রাম আছে, সে মরি তার পরেই ছাই করিতেছে শ্মশানে। দ্বাপরে কৃষ্ণ বলে তারও পড়াইছে, একশো পঁচিশ বছর বয়সে মারা গেছে কৃষ্ণ, তার দেহ পোড়ানো হয়েছে, শাস্ত্রে লিখেছে, কি করবে? কিন্তু এদিকে বলছেন সনাতন। তাহলে ওগুলো যদি পুরাতন হয় তাহলে সনাতন থাকে কোন জায়গায়?
তাহলে এখন ওগুলো যদি যুগ হয় তাহলে এখন থাকা লাগবে, তা না হলে চৈতন্য চরিতামৃত মিথ্যা হয়ে যাবে। চৈতন্য চরিতামৃতে লিখছেন, সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগ জানি, এই চার যুগে দিব্য এক যুগ মানি। চারটি যুগ প্রদক্ষিণ করলে একটা দিব্য যুগ হয়, আর এরকম একাত্তরটা দিব্য যুগে এক মন্বন্তর হয়, আর এরকম চৌদ্দটা মন্বন্তরে ব্রহ্মার দিবস ভিতর এক দিবস, আর যাহাতে ব্রহ্মার এক দিবস তাহাতে কৃষ্ণের একবার। লিখেছে, পড়ে মুখস্থ করেছে, কি কি ব্যাপার স্যাপার জানি। তাহলে সত্য ত্রেতা দ্বাপর কলি এখন বর্তমান থাকা লাগবে, আর যদি না থাকে সনাতন রাখতে পারবেন না আপনি। কেননা আমার মতন ব্যক্তি যদি বিরোধিতা করে দাঁড়ায় অস্তিত্ব হারিয়ে ফেলবেন, একে অন্যের ঘাড়ে চাপাবেন, শেষ করে অস্তিত্বই থাকবে। আপনি বলবেন অমুক জানে তমুক জানে এ জানে সে জানে, করতে করতে অবস্থায় খারাপ হয়ে দাঁড়াবে। কিন্তু বাস্তব কত বড় কঠিন দেখেন, সব এখন বর্তমান আছে। আমি যত সময় আছি আমার সব আছে, আমি যেদিন থাকবো না সেদিনের কথা বলতে পারবো না। বাস্তব কত বড় কঠিন দেখেন। আমরা যে বাড়ি থেকে কীর্তন শুনতে এসেছি, বলুন তো এটা সত্য না মিথ্যা? সত্য। সত্যি তো? আচ্ছা, তাহলে আমরা যে সবাই মায়ের গর্ভে জন্ম নিয়ে পৃথিবীর আলো বাতাসের মুখ দেখেছি, এটা মিথ্যা না সত্য? সত্য। তাহলে এই সত্যে শ্রী হরি, এই যে সত্য, আমরা সবাই মাতৃগর্ভে থেকে পৃথিবীতে এসেছি, এটা সত্য। এই সত্যে শ্রী হরি। শ্রী কি? সুন্দর। যে বস্তুর দ্বারা আপনারা সুন্দর, এনারা সুন্দরী। কি বস্তু এবার ভিতরে খোঁজেন, বলে কি আছে তাই আমি এত সুন্দর, ফার্স্ট ক্লাস চেহারা, ওরা এত সুন্দরী, এত চেহারাবান হয়েছে কিসের জন্য? এই যে শ্রী ছিল কোথায়? বাবার কাছে, মার কাছে, তার থেকে এটা তৈরি হয়েছে। তাহলে এখান থেকে হরণ হতে হয়েছে, হারিয়েছে, তারপর এটা তৈরি হয়েছে। সৃষ্টিতত্ত্ব, সৃষ্টিতত্ত্বের দিকে লক্ষ্য দেন। শ্রী হরি সেদিনও ছিল, আজও আছে, ভবিষ্যতে প্রত্যেকের বেলা, শুধু একজনের জন্য নয়, এ প্রত্যেকটা মানুষের।
এইবার শ্রীহরি, এদিকে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস আছে না? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, স্থূল, প্রবর্তক, সাধক, সিদ্ধি, চারি চারি মিল আছে, সব ঠিক আছে, কেবল আমি ঠিক নেই। কেন? জানার চেষ্টা কোনোদিন করিনি, মাথায় এসব প্রশ্নই জাগেনি। এখন একটু একটু জাগছে কেন? পার্শ্ববর্তী লোকেরা জিজ্ঞাসা করে, সনাতন বলিস, সনাতনের ব্যাখ্যা করিস একরকম, আবার তোদের সত্য নেই, ত্রেতা নেই, দ্বাপর নেই, আবার এদিক সনাতনের দোহাই দিস, এই কেমন ধর্ম রে, এসব বানাই নিয়ে ধর্ম। কিরম লাগে শুনতে? মাথা হেট হয়ে যায়, আর উঁচু থাকে না। এবার দেখুন সত্যের শ্রীহরি, আর একের থেকে ষোলো বছর পর্যন্ত প্রত্যেকটা মানব দেহের মধ্যে ব্রহ্মচর্য থাকে। একের থেকে ষোলো বছরের মধ্যে ব্রহ্মচর্য পালন করা আমাদের প্রত্যেকের উচিত, কিন্তু আমরা সেই শিক্ষা পাইনি। পেয়েছিলেন কেউ? কোনো বাবা মা কি কোনো গুরুদেব শিখিয়েছিল? না। যেসব ছেলেদের মেয়েদের জ্ঞান বুদ্ধি কাণ্ডজ্ঞান হয়েছে একটু দশ বারো বছর বয়স এসে, তাদের যদি দীক্ষা শিক্ষার কথা বলা হয়, পাশে থেকে এক পার্টি বলে, এই বয়সে এখন দীক্ষা নেবে, এখনো তোর জ্ঞান কাণ্ড কিছু হইয়াছে? ফার্স্ট ক্লাস মূর্খের দল, মাথা পিটিয়ে ফাটাতে হয় এদের। নিজে তো হয়নি, কারোর হতেও দেবে না। এরম পার্টি দেশে বহুত আছে। এই বয়সে তুলসীর মালা গলায় দিয়েছে, বাবা, ওদের এখনো মন টন ঠিক হয়েছে, তুলসীর মালা গলায় দিয়েছে। তুলসীর মালার গুণাগুণ ক্রিয়া কার্য জানে? তুলসীর মালাকে অবমাননা করে? এতে গুণ আছে। তুলসীর মালা গলায় দিলে ভগবান কেউ পায়নি, পায় না, পাবে না। তুলসীর মালার গুণ আছে। এই গাছের গুণ সম্পর্কে যারা জানে বিজ্ঞানী, তাদের কাছে শোনেন। পৃথিবীতে এত গাছ থাকতে তুলসী গাছকে কেন প্রাধান্য দিল ঋষিরা? ঋষিরা যেটা প্রাধান্য দিয়েছে বিজ্ঞান সেটাই রিসার্চ করেছে। বুঝেছেন যে এত গাছ থাকতে তুলসী গাছকে কেন প্রাধান্য দিল ঋষিরা? বিজ্ঞান লক্ষাধিকবার রিসার্চ করে দেখেছে এত বড় উপকারী বৃক্ষ এখনো পৃথিবীর মাঝে জন্মগ্রহণ করে নাই। তুলসী গাছ যে বাড়ি থাকে সে বাড়ি রোগের জীবাণু ধ্বংস করে।
ওই তুলসীর পাতা দিয়েছে না, অতটা প্রসাদ আলগা রেখে একটা তুলসী পাতা দিয়েছে, ও খেলে কারো পেটে গেলে হুড় হুড় গুড় গুড় দূর দূর করে। যদি করতো প্রসাদ কেউ খেতে ভর্তি হয়। কত জীবাণু আসছে, সমস্ত জীবাণু ধ্বংস করছে একটা তুলসী পাতা। এই জন্য কোনো জীবাণু ওখানে ক্রিয়া দেখাতে পারে না। তুলসী গাছের হাওয়া বাড়ির দক্ষিণ ধারে লাগাতে হয়, বাতাসটা ঘরে বাড়ি যাবে, জীবাণু ধ্বংস করে। তুলসী সমস্ত গাছে বজ্রপাত হয়, তুলসী গাছে বজ্রপাত হতে দেখেছেন? যে বাড়ি তুলসী গাছ থাকে সে বাড়ির নিকটেও বজ্র আসে না, দূরে দূরে থাকে। তুলসী গাছের এত বড় গুণ। তুলসী সর্দিনাশক, কণ্ঠে ধারণ করলে সর্দিটা সরে যায়, অ্যাটাক করে না। অনেক উপকার আছে। এমন কোন ওষুধ নেই যে সেই ওষুধে তুলসী নেই, সমস্ত ওষুধের মধ্যে তুলসী ব্যবহার করা হয়। এবার তুলসীর মালা গলায় দিয়ে ওতে উপকার আছে, অনেক উপকার আছে। সাধু হলে যে গলায় দেবো আর না হলে যে দেবো না তা না, যে কেউ দিতে পারে তুলসীর মালা। তা যাক, তাহলে আমাদের প্রথমে সাধনের পথ স্তর ভুল। আমরা প্রাইমারি না পড়ে সব হাই স্কুলে ভর্তি হয়েছি, এই জন্যে আমাদের সব গোড়া কাঁচা। ব্রহ্মচর্যের পরে গার্হস্থ্য, এদিকে সত্যের পরে ত্রেতা। তাহলে ত্রেতায় কে? রাম। আর ব্রহ্মচর্যের পরে কি? গার্হস্থ্য। গার্হস্থ্য মানে কি জানতে হবে। গার্হস্থ্য মানে সংসার। সংসার ধর্ম বড় ধর্ম মা, তাই পারি না ছেড়ে যেতে। সংসার করতে গেলে আপনি একা একা পারবেন? হ্যাঁ ভাইরা, একা একা সংসার করতে পারবেন? তোমার একটা এইরকম লোকের দরকার, এ লোকের একটা এইরকম লোকের দরকার। তাই আমরা সামাজিক প্রথায় বিবাহ বন্ধনে আবদ্ধ হই, ঠিক আছে? এই গার্হস্থ্য ধর্ম শুরু হলো যখন বিবাহের পরে ওই যে কত কি রাত বলে ফুলশয্যা টজ্জা হয়, তখন কি হয়? রমন ক্ষেত্র শুরু হয়। রমন ক্ষেত্র মানে রামায়ণ তত্ত্ব। রাম ও রামায়ণে রাম, ত্রেতায় রাম, সত্যের পরে ত্রেতা, ত্রেতায় রাম। রাম অবতারে কি করছে? পিতৃ সত্য পালিতে বনে গেল, আর রামের সীতা দশানন রাবণে হরণ করে নিল। মাথায় প্রশ্ন জাগে না, রাম যদি তুমি ভগবান হবে, তো তোমার বউ একটা দুষ্টু লোকে চুরি করে কি করে? কেমন ভগবান তুমি? হ্যাঁ, কিন্তু সেদিন চুরি করেছিল না, এখনো চুরি করছে, সেটা কি দেখছেন? রামায়ণ তত্ত্ব সম্পূর্ণ আধ্যাত্মিক তত্ত্ব, বাহিরে খুঁজলে জীবনও মিল করতে পারবেন না।
তাহলে রাম অবতার শুরু হলো, রমণ ক্ষেত্র শুরু হলো, সীতা সত্য বস্তু যাহা মানব দেহে হরণ হয়ে যাচ্ছে। কে হরণ করছে? দশানন। দশানন মানে দশ আনন, আনন মানে বদন মানে মুখ। দশ মুখ আওলা ব্যক্তি পৃথিবীতে কখনো দেখেছেন কেউ? দশটা দরকার নেই, পাঁচ সাতটা মুখ আওলা মানুষ দেখেছেন? কিন্তু সনাতন ধর্মের গ্রন্থে লেখা আছে, গৌণ অর্থ করে লেখা আছে, কিন্তু ওর ভিতরে মুখ্য অর্থ লুকিয়ে আছে, সেইটা খুঁজে বের করতে হবে, তবে সনাতন বুঝবেন। এই জায়গাটায় সনাতন ধর্ম কঠিন, কেননা কভার পরানো কথা, পোশাক পরানো কথা। হরিদাস কত রকম দিয়ে পোশাক দিয়ে ঢাকা না, রাগ করলে হবে না। তাহলে সৌন্দর্য বাড়াতে গেলে কত রকম পোশাক পরেছি আমরা, ম্যাচিং ম্যাচিং সেট করে নিয়েছি, ঠিক আছে? গ্রন্থকার যখন লিখেছে, কথাবার্তার কভার পরিয়েছে, পোশাক পরিয়ে ফাইন করে দিয়েছে, কিন্তু ওই পোশাকের ভিতরে আসল তত্ত্ব যিনি আছে সেইটা বের করতে হবে। এটাই সনাতন ধর্ম, সবার মাথায় ঢোকে না। দশানন আমরা জীবনে দেখিনি, কোনো দেশে দেখিনি পৃথিবীতে দশ মুখাওয়ালা মানুষ অমুক দেশে আছে, কিন্তু আমার সনাতন ধর্মের রামায়ণে দেখাচ্ছে সেই দশাননটা দেখে যান, যে সীতা হরণ করছে। দশ ইন্দ্রিয়, পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, পাঁচটা কর্ম ইন্দ্রিয়, প্রত্যেকের মধ্যে আছে। তাহলে ইন্দ্রিয়ের রাজাকে মন না, চোখে দেখে, কানে শোনে, তারপর মনের কাছে বলে, মন বিচার বিচক্ষণ করে এইবার কি হয়, কাম কামনার দাস হয়ে সত্য বস্তু হরণ হচ্ছে, সীতা হরণ হচ্ছে। প্রত্যেকটা মানব দেহে নিজের দিকে তাকাও, আমার কথাগুলো শোনো, মাথা ঠান্ডা করে, চঞ্চল হলে হবে না, চঞ্চল হওয়া পরে হয়ে আগে আমার কথাটা বলে শেষ করতে দাও। তাহলে হরণ হয়ে যাচ্ছে, সীতা হরণ হচ্ছে। তাহলে সীতা যখন হরণ হলো, তাহলে সীতা উদ্ধার করতে হবে না? সীতা উদ্ধার করতে গেলে কি করলো? অকাল বোধন করলো। অকাল বোধন বোঝেন? আমাদের বাইরে যে অকাল বোধন পূজা, শারদীয়া দুর্গোৎসব, দুর্গা পূজা, ওটাকে বলি অকাল বোধন পূজা। ওটা কি শক্তি না? শক্তির আরাধনা না? তো যে শক্তির আরাধনা করার কথা ছিল একের থেকে ষোলো বছরের মধ্যে, সেই শক্তি সাধনা করছে মানুষ কখন? দীক্ষা শিক্ষা কবে নিয়েছ? গুরুচরণ আশ্রয় করে ব্রহ্মবস্তু রক্ষা করবার কথা গুরুদেব কখন বলছে? দীক্ষা শিক্ষার পরে গুরুদেবেরা বলে দিচ্ছে, বাবা এবার তোরা একটু আত্মসংযমী হ, সংযমী হ, এবার একটু গুরু বাক্য গুরু কর্মের দিকে লক্ষ্য দে। আত্মসংযমী মানে কি? নিজেকে নিজে রক্ষা করো আর ধ্বংস করো না।
বুঝেছ? রমণ ক্ষেত্রে যাও, তবে নিজেকে বাঁচাতে পারো যদি যাও, নইলে যেও না। এইভাবে গুরুর কাছ থেকে ক্রিয়া কার্য জেনে এবার শক্তি ছিল রাবণের কাছে, সেই শক্তি রামের কাছে আসবে। তাহলে অকাল বোধন পূজায় পৌরোহিত্য করেছিল কে? রাম যে অকাল বোধন পূজা করলো, সেই পূজার পুরোহিত ছিল কে? শোনা নেই আপনাদের? রাবণ। এমন কোন পাগল আছে পৃথিবীতে একটা দেখিয়ে দিতে পারে যে আমার এই জিনিসটা ওর কাছে দিলে ও আমাকে খুন করবে, হত্যা করবে? দেবে কেউ? রাবণকে সেই পাগল সাজিয়ে বসে আছি আমরা। তাহলে সে পাগলটা কে এইবার দেখেন, যে দশানন দশ ইন্দ্রিয়ের দ্বারা দশ ইন্দ্রিয় চক্রান্তে পড়ে নিজেকে ধ্বংস করছি, গুরুর নির্দেশ নিয়ে গুরুর বাক্য মেনে এইবার ভজনের পথে শক্তি সাধনায় সেই দশানন দেখেন আবার সাহায্য করছে, পৌরোহিত্য করছে। ফুল তুলতে গেলে হাত লাগে, চোখ লাগে দেখতে গেলে, কোন জায়গায় ফুল গাছ আছে লোকের কাছে শুনতে গেলে কান লাগে। তারপরে গুরু মন্ত্র দিয়েছে কানে, মুখে জিহ্বায় রসনায় উচ্চারণ করতে হয়, হাত জোড় করতে হয়, তারপরে এক হাত দিয়ে নাক টিপে ধরতে হয়, মনের সাহায্যে আর এক নাকে টান দিতে হয়, আর একটা চেপে ধরে আস্তে আস্তে ছাড়তে হয়। তাহলে কোন ইন্দ্রিয়টা কাজে লাগছে না আমার? ধ্বংস করার সময় যারা, আমার উদ্ধার করার সময় তারা। তাই এখানে বলছে যে রামের অকাল বোধন পূজায় রাবণ পৌরোহিত্য করছে দশানন। এই সেই দশানন প্রত্যেকের মধ্যে আছে। এইবার সীতা সত্য বস্তুকে উদ্ধার করল। উদ্ধার মানে কি? ঊর্ধ্বে ধারণ করবার শক্তি অর্জন করলে, বুঝেছ? নিজেকে নিজে উদ্ধার করছো। এই নিজেকে নিজে উদ্ধার করে ছেড়ে দিলে আবার পড়ে যাবে, প্রাকৃতিক নিয়ম। যতই তুমি নিচে থেকে টেনে ওপরে তোলো না কেন, ছেড়ে দিলে পড়ে যাবে। তাহলে উপরে তুলে ধরে রাখতে হবে। ত্রেতার পরে কোন যুগ আসছে? দ্বাপর। দ্বাপরে কে? কৃষ্ণ, তাই তো? কৃষ্ণ কি কারো পেটে ধরা সন্তান? যে বলবে কৃষ্ণ জনি সম্ভবা, সে সনাতন ধর্মের ধার চলে না। কৃষ্ণ কোন জনি সম্ভব নয়। ভাগবত লিখিনি, গীতায় কি বলছে? অর্জুন, আমার জন্ম অলৌকিক, আমার কর্ম অলৌকিক, কোনো লৌকিকতা নেই।
কৃষ্ণ অজনী সম্ভবা, তিনি কোনো জনী সম্ভবা নয়। চৈতন্য চরিতামৃতে বলেছেন, সাধ্য বস্তু সাধন বিনা কেহ নাহি পায়, কৃপা করে কহ রায় পাবারই উপায়। বুঝেছেন? তাহলে কৃষ্ণ কি? কৃষ্ণ ধাতু ন প্রত্যয়, কৃষ্ণ সর্বচিত্তকে আকর্ষণ করিয়া যে বিকর্ষণ করতে পারে তিনি কৃষ্ণ। অর্থাৎ নিজেকে নিজে কর্ষণ করে ধরে রেখে অপরকে পূর্ণ আনন্দ দান করতে পারেন তিনি কৃষ্ণ। একটা শক্তি, সুপ্রিম পাওয়ার, এটাকে সাধনা করে আনতে হয়। ভক্তের মধ্যে জন্ম নেয়, ভক্তের মধ্যে ধ্বংস হয়। কেউ খবর রাখে, কেউ রাখে না। কৃষ্ণ বোঝা গেল? অনুকূল ঠাকুর এই এই শব্দের উপরে একটা বাণী দিয়েছেন কি? ধর্মে শুধু বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। দ্বিধাতু মন প্রত্যয় ধর্ম, ধারণ করে রাখার নাম ধর্ম। কি ধারণ করবা তুমি? যে বস্তু ধারণ করলে তুমি আমি ভালো থাকবো, যে বস্তু ধারণ করতে পারলে পূর্ণ আনন্দ লাভ করতে পারবো, ওই বস্তু ধারণ করবার জন্য গুরু চরণ আশ্রয় করে সাধন ভজন করতে হয়। আমরা কি ধরি? সেদিকে দেখি? দেখি না। তাহলে এবার কৃষ্ণ, কৃষ্ণ কোন জায়গায় থাকে? চৈতন্য চরিতামৃত কি লিখেছে? প্রত্যেক কীর্তনে এখানে এসে কি বলছে? যে রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ রসরাজ মূর্তি গৌর, মানে দুটাই এক হয়ে গেছে, মিলে গেছে। আমিও গাই, সব কীর্তনিয়া গায়, সব ভাগবত পাঠক গায়, সব গুরুদেবেরা গায়। আপনিও যেখানে আলোচনা করতে যাবেন এই কথাই বলবেন, রাধা কৃষ্ণ মিলেমিশে গৌর হয়েছে। রাধা কোন জায়গায়? গৌরের রাধা হলো বাহিরে, আর কৃষ্ণ কোন জায়গায়? কৃষ্ণ হলো ভিতরে। তাহলে কর্ষণ শক্তি বাইরে থাকে না ভিতরে থাকে? ও মানুষ, এখন তোমার নিম্ন চাপ হয়েছে, প্রস্রাব লেগেছে, যেতে হবে। তা তুমি মনে মনে বলছো কোন জায়গায় নাট কোন জায়গায় লাগানো দেখেন, তুমি মনে মনে বলছো যে এই কথাটা হয়ে যাক তারপর যাবো। তুমি এত সময় ধরে রাখছো কি করে? ছেড়ে দিলি তো হয়ে যাবে, কিন্তু তুমি বন্ধ করে রেখেছো, কর্ষণ করে রেখেছো, একটা শক্তি আছে তো। তাহলে জল কর্ষণ করার শক্তিটা খানিকক্ষণের জন্য তোমার আমার কাছে আছে, কিন্তু ব্রহ্ম সত্তা বস্তু রক্ষা করবার মতন কর্ষণ শক্তি আছে? সাধন করেছে সেটা কোনোদিন? তাহলে এই জায়গায় এখনো তুমি আমি ওই ছোট্ট বালক না, ধর্ম সম্পর্কে এখনো শিশু বালক বুঝি না, আর এইটাই যে বোঝে না সে সনাতন ধর্ম বুঝবে কি করে? তাই ভিতরে কৃষ্ণ, বাহিরে রাধাকান্তি, এই দুই তনু মিলে গৌরাঙ্গ। দেখেন তো আছে কিনা? সেদিনও ছিল, আজও আছে, ভবিষ্যতে থাকবে। পৃথিবীতে মানুষ যতদিন থাকবে ততদিন আমার সনাতন থাকবে। সনাতন ধর্ম বাহিরে কিছু না, ওই মাটি থেকে এই পর্যন্ত এই চব্বিশ ঘন্টা লীলা কীর্তন হচ্ছে, এর বাহিরে এখনো কেউ যেতে পারেনি।